আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের নতুন চমক দেখাবো, যেটা হলো চল্লিশ ভার্সন। ঘন্টায় ধান থেকে চাউল করতে পারবেন আপনারা দশ থেকে এগারো মন, দশ থেকে এগারো মন। বাংলাদেশের কেউ আপনাদের এই প্রোডাকশনটা দিবেন, আমরা একমাত্র আমরা এই প্রোডাকশনটা নিয়ে আসছি। এটা হলো চল্লিশ version mini auto rice mill. এই চল্লিশ ভার্সন মিনি অটো রাইস মিলের সাথে থাকছে হান্ড্রেড পার্সেন্ট কোপার তামার তারের মোটর, যেটা হলো পাঁচ ঘোড়া। এটা কিন্তু পুনে পাঁচ ঘোড়া না বা সোয়া পাঁচ ঘোড়া না, এটা হান্ড্রেড পার্সেন্ট কোপার পাঁচ ঘোড়া মোটর। আপনারা মোটরের গায়ে দেখে নেবেন যে three point seven kilo watt, অতএব পাঁচ ঘোড়া মোটর। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পাঁচ ঘোড়া মোটর। তো এই পাঁচ ঘোড়া মোটর দিয়ে আপনারা বাংলাদেশে একমাত্র আমরাই চল্লিশ ভার্সন নিয়ে আসছি। এই চল্লিশ ভার্সন চেনার আরেকটা উপায় আছে, একমাত্র আমরাই যে চল্লিশ ভার্সন সেল করি, যেটা হলো এসএস এর নেট লাগানো থাকে, এসএস এর নেট লাগানো থাকে যে চল্লিশ ভার্সনে। একমাত্র বাংলাদেশে আমাদের এই চল্লিশ ভার্সনে এসএস এর নেট লাগানো থাকে। এটা আপনারা একটু মিলায় নিবেন, দেখে নিবেন। তো এই চল্লিশ ভার্সন রাইস মিল আপনারা কেন কিনবেন? চল্লিশ ভার্সন রাইস মিল আপনাদের কি কি সুবিধা দিচ্ছে দেখেন, যে নেট বেলেট শেলফ, শেলফটা হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের শেল, যে নেটটা দিচ্ছে সেই নেটটা এসএস এর নেট, যে বেলেটটা দিচ্ছে সেই বেলেট হলো টেম্পার আলা বেলেট, যেটা আপনার বছরের পর বছর নষ্ট হবে না যে বেলেট গুলা। আর এইটার যে কুলিং ফ্যান সিস্টেমটা, এটা দেখেন যে ফ্যানটা আপনার লোহার, অনেকের ফ্যান দেখবেন প্লাস্টিকের ফ্যান, ফ্যান যে ফ্যানটা পাখাটা আমাদের লোহার পাখা। তো এই জিনিসটা দেখে নেবেন, কাভার আমাদের লোহার, আমাদের তেত্রিশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার। মানুষের চার গোড়া তিন গোড়া মোটর দিয়ে দেয়, সেই কারণে আমরা আহ তেত্রিশ এম্পিয়ার দেয়, আমাদের এটা তেষট্টি এম্পিয়ারের সার্কিট ব্রেকার, যেটা আপনারা বুঝতেই পারতেছেন তাহলে মোটরের কোয়ালিটিটা কেমন ভালো বা কোয়ালিটি কত উন্নত। মোটরের কোয়ালিটি দেখে আমরা তেষট্টি এম্পিয়ারের সার্কিট ব্রেকার দিচ্ছি। তো এই মেশিনটি যাদের প্রয়োজন, যারা মেশিন কিনতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই চল্লিশ ভার্সন মেশিন ক্রয় করবেন। তো যারা মেশিনটি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানায় সরাসরি এসে মেশিন দেখে নিতে চান তাহলে আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় এসে দেখেও আপনারা মেশিন ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।